এক বছরের মধ্যেই সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মীর বিরুদ্ধে প্রায় 5 লক্ষের অধিক মামলা করা হয়েছে এবং এরই মধ্যে সারা দেশ থেকে 4,47,000 নেতাকর্মী কারাবন্দী অবস্থায় রয়েছেন। নেতাকর্মী যারা বাইরে রয়েছেন তারা কোনোভাবেই বাড়িতে থাকতে পারছে না, গ্রামগুলো পুরুষ শূন্যতায় পরিণত হয়েছে। কেননা কখন বাড়িতে হুট করে পুলিশ যাচ্ছে, তাকে খুঁজতেছে, গ্রেপ্তার আতঙ্কে রয়েছে নেতাকর্মীরা। স্টিম রোলার চালু হচ্ছে আওয়ামী লীগের সকল পর্যায়ের নেতাকর্মীরা, ছাত্রলীগ, যুবলীগ, কৃষক লীগ বা আওয়ামী লীগ সহযোগী সংগঠনের কোনো নেতাকর্মী স্থিরভাবে এক জায়গায় বেশি সময় থাকতে পারছে না। শত এই প্রতিকূলতার মধ্যে দিয়েও রাজধানীতে সম্প্রতি সময় আওয়ামী লীগের যে মিছিলগুলো তা সত্যি চোখে পড়ার মতো এবং এই মিছিল দেখে আলবদর আল শামসের বাচ্চা সহ younus গং বা ডেভিল younus গং এর আসলে বাথরুম, নাওয়া, খাওয়া, ঘুম সবকিছু অনেক কিছুই বন্ধ হয়ে যাওয়ার খুব পরিক্রমায় চলে গেছে। আগামীতে আরো খুব বড় সড় চমক আসতেছে আওয়ামী লীগের নেতৃত্বে রাজধানীতে ইনশাআল্লাহ। সুতরাং আমি তথাপি আওয়ামী লীগের সকল পর্যায়ের নেতাকর্মীদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, কোনোভাবে আপনারা মনোবল হারাবেন না। আমাদের আন্তর্জাতিক যে সকল সমর্থন যা কিছু প্রয়োজন রয়েছে সেগুলো আওয়ামী লীগের পক্ষে, আওয়ামী লীগের ফেভারে রয়েছে। মাত্র একটা সিগন্যালের অপেক্ষা চলছে, সেই সিগন্যালের সময় বেশি দূরে না, অচিরেই আমরা সেই সিগন্যালটা পেয়ে যাব ইনশাআল্লাহ। বিজয়ের বেশে প্রধানমন্ত্রী হয়ে যে প্রোটোকলের মাধ্যমে তিনি দেশ থেকে ভারতে এসেছিলেন, সেই রাষ্ট্রীয় প্রোটোকলের মাধ্যমে তিনি দেশে প্রবেশ করবেন ইনশাআল্লাহ। তথাপি আমি এই মধ্যকার সময়ে ষড়যন্ত্রকারী জঙ্গিবাদের মাধ্যমে যে ক্ষমতা দখল করেছে younus গং এবং সারা দেশব্যাপী মব ভায়োলেন্সের জনকে পরিণত হয়েছে, যে বিএনপি কর্তৃক মব ভায়োলেন্সের শিকার। সম্প্রতি সময় কিন্তু আমি আরেকটি তথ্য আপনাদেরকে দিয়ে রাখি যে এই মুহূর্তে কিন্তু বিএনপি কারা করছে বা নতুন করে বিএনপির সাথে যারা নাম লেখাচ্ছে, যারা যাচ্ছে, তারা কারা? তারা দেখবেন মব সৃষ্টিকারী, সন্ত্রাসবাদী, দখলবাদী, দুর্নীতিবাজ, মাদক ব্যবসায়ী, মাদক সাম্রাজ্য এবং মাদকের রাজা সম্রাট, এগুলোই বিএনপিতে মানে বিএনপি রাজনীতির সাথে সক্রিয় হচ্ছে। কোনো ভালো মানুষ বিএনপি রাজনীতির সাথে সক্রিয় হচ্ছে না, কেননা বিএনপিতে গেলেই তারা মব সৃষ্টি করতে পারবে, দখলবাজি করতে পারবে, চাঁদাবাজি করতে পারবে, সন্ত্রাসবাদ করতে পারবে, গ্রেপ্তার হবে না। গ্রেপ্তার হলে একদিনের মধ্যে তাদের জামিন হয়ে যাবে। কাগজে কলমে কোনো ক্ষমতা থেকে অনেক দূরে যে দলটি, সেই দলটি মানে ক্ষমতায় গেলে দেশের পরিস্থিতি কি হবে সাধারণ জনগণ সেটা বুঝে গেছে। ওদের মব সন্ত্রাস আর আলবদর আল শামসের বাচ্চাদের ৭১ মুক্তিযুদ্ধের উপর আঘাত হানা, এইগুলোই ছিল জনগণের কাছে আরো বেশি ক্রোধ হয়ে যাওয়া। যে কারণে সম্প্রতি দেখেছেন যে আমি তো দেখি আওয়ামী লীগের কোনো মিছিল দেখলে আশপাশে থাকা সাধারণ মানুষের মাইন্ড বোঝার চেষ্টা করি এবং তাদের লক্ষ্য করি, ওরা কত সুন্দর হয়ে রাস্তাটা ছেড়ে দিচ্ছে, ভিতরে খুশির জোয়ার বয়ে যায় ওদের আওয়ামী লীগের মিছিল দেখছে। অনেকে রাস্তার পাশ থেকে রিক্সা চালক, লুঙ্গি পরা ব্যক্তিরা, বয়োজ্যেষ্ঠ বৃদ্ধরা, তারা সেই মিছিলের সাথে অংশগ্রহণ করছে। আর অধিক যারা অংশগ্রহণ করতে পারছে না কোনো কারণে, ওরা কিন্তু রাস্তায় সেই মিছিলটি দেখে সাধুবাদ জানাচ্ছে, মনে মনে খুশি হচ্ছে। তথাপি আগামী কয়েকদিনের মধ্যেই ইনশাআল্লাহ রাজধানীতে বড় সড় ভালো কিছু একটা হতে যাচ্ছে আওয়ামী লীগের নেতৃত্বে। তথা আমি আওয়ামী লীগের সকল পর্যায়ের নেতাকর্মীদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, নিজেদের মধ্যে ঐক্য গড়ে তুলুন। আমাদের এই মুহূর্তে সবচাইতে বড় চ্যালেঞ্জটাই হচ্ছে দখলবাজ মব সৃষ্টিকারী আলবদর আল শামসের বাচ্চা জঙ্গি হামলার মাধ্যমে যে younus গং ক্ষমতা দখল করেছে, ইউনূসের হাত থেকে দেশের মানচিত্র, যেহেতু আমাদের দেশে পশ্চিমা সাম্রাজ্যবাদ এবং পশ্চিম পাকিস্তান তারা পূর্ব পাকিস্তানে পরিণত করা আমাদের দেশটাকে, মানচিত্রটাকে তারা খামচে ধরতে চায়, সবার আগে এই মুহূর্তে আমাদের মানচিত্রকে রক্ষা করতে হবে। কোনোভাবেই আমাদের আগে, সবার আগে মানচিত্র আমরা রক্ষা করব। তথাপি নেতাকর্মীদের উদ্দেশ্যে সাধারণ মানুষকে এই মেসেজটাই পৌঁছে দিতে হবে যে আমাদের মানচিত্রটা যে হুমকির মধ্যে, তার প্রমাণ এই বন্দর করিডোর, পশ্চিমাদের সাম্রাজ্যবাদ, বাংলাদেশে তথাকথিত মানব কি জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস, যেখানে সমকামী যৌনকর্মীদেরকে শ্রমিক হিসেবে আখ্যায়িত করা এবং মহেশখালীকে শহরে পরিণত করা, বিদেশি যে পিটার হাস তিনি আসলেন, প্রদক্ষিণ করলেন, পর চলে গেলেন, ঠিক পরের দিন সেখানে মিলিটারি পুলিশ চলে গেল মহেশখালীকে খালি করার জন্য, বসবাসরত যারা যেখানে দীর্ঘদিন যাবত বসবাস করছে তাদেরকে উচ্ছেদ অভিযানের জন্য। সুতরাং আমাদের দেশের মানচিত্রটাকে যদি চার ভাগে বিভক্ত করার যে মহা ভয়ঙ্কর পরিকল্পনা বিদ্যমান এবং সাধারণ মানুষ যে এটি প্রত্যক্ষভাবে বুঝেছে বা জেনেছে যে এদেশের স্বাধীনতাই এখন আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে এবং আমাদের স্বাধীনতা যে খর্ব করছে এই younus গং, সর্বকালের সর্বশ্রেষ্ঠ নিকৃষ্ট জঘন্য মানুষ এই ইউনূসের নেতৃত্বে এগুলো হচ্ছে। তথাপি সাধারণ মানুষকে এই মেসেজটা পৌঁছে দিয়ে সবার আগে আমাদের মানচিত্র দখল করতে হবে, আমাদের লাল সবুজের পতাকা আমাদের নিয়ন্ত্রণ নিতে হবে এবং এই স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র থেকে আলবদর আল শামসের বাচ্চাদেরকে উচ্ছেদ করে আমাদের মাটিকে পবিত্র মাটিতে পরিণত করতে হবে। তাই আওয়ামী লীগের নেতাকর্মী সহ সবাইকে নিরাশ না হয়ে উৎফুল্লভাবে আরো শক্তি সঞ্চার করে এবং দৃঢ় বিশ্বাস এবং চেতনা ভিতরে রেখে যে আমরা বিজয়ী হব, বিজয় আমাদের সুনিশ্চিত, কারণ আন্তর্জাতিকভাবে আমাদের যে সমর্থন রয়েছে এবং বর্তমানে দেশের সাধারণ মানুষ যেখানে আওয়ামী লীগের মিছিলের জন্য অপেক্ষমান, বিদ্যমান সমর্থন বিদ্যমান, তথাপি আর সবার আগে একটা কথাই যে আমাদের সবচাইতে বড় বিষয়টা যে আমাদের নেত্রী এখন পর্যন্ত আল্লাহ তাকে সুস্থ স্বাভাবিকভাবে বাঁচিয়ে রেখেছেন, এটাই আমাদের বড় শক্তি। তাই সবাইকে ঐক্যবদ্ধ, আরো বেশি শক্তি, আরো বেশি আত্মবিশ্বাসী হয়ে আমরা আগামীতে ইনশাআল্লাহ একসাথে রাজপথে নেমে রাজপথ আমাদের নিয়ন্ত্রণে থাকবে, এই আশাবাদ আমরা ব্যক্ত করি এবং সেই বিশ্বাসটা ভিতরে অবশ্যই অর্জন করতে হবে। আর সাধারণ মানুষের সম্পৃক্ততা আরো বেশি রকম বাড়াতে হবে। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।